আমাদের প্রথম কোয়েশ্চেনটা হচ্ছে প্রমাণ অবস্থায় এক মোল গ্যাসের আয়তন কত? দেখো এটা একটা সহজ এমসিকিউ, তাহলে আমি কেন দিলাম? কারণ এটা সহজ হচ্ছে তখন যখন বলবে যে প্রমাণ অবস্থায় এক মোল গ্যাসের আয়তন হচ্ছে 22.4 লিটার, যা তুমিও জানো 22.4 লিটার। কিন্তু সমস্যাটা হলো আমাদের এই অপশনগুলোতে কিন্তু লিটার দেওয়া নাই, কিসে দেওয়া আছে? ঘনমিটার দেওয়া আছে। তার মানে বিষয়টা কি দাঁড়ালো? তার মানে দাঁড়ালো আমার এই লিটারটাকে কিভাবে ঘনমিটারে কনভার্ট করা যায় এটা আমাদের ভালো করে শিখতে হবে। আজকে আমি এই জন্য ক্লাসটা নিয়েছি যেন তোমরা লিটার থেকে কিভাবে ঘনমিটারে কনভার্ট করতে হয় তার মূল বেসিকটা একটু শিখে রাখবা। এরকম কোশ্চেন তোমার কিন্তু প্রায় সময় পরীক্ষায় আসে। তাহলে একটু খেয়াল করো, আমরা সবাই জানি যে প্রমাণ আয়তন এক মোল গ্যাসের কত, সেটা যে 22.4 লিটার। এখন আমরা কি করব, আমরা এই 4 লিটারটাকে আমরা এখন ঘনমিটারে কনভার্ট করব। তো মনে রাখবা 22.4 লিটার যে কথা, 22.4 dm cube হচ্ছে একই কথা, অর্থাৎ লিটার এবং ঘন ডেসিমিটার হচ্ছে একই কথা, একই জিনিস, ঠিক আছে? তো এখন আমরা কি করব, এই ঘন ডেসিমিটারকে আমরা ঘনমিটার কনভার্ট করব কিভাবে? আমরা জানি 1 মিটার সমান হচ্ছে 10 ডেসিমিটার, ওকে? বাট দরকার কি আমাদের ঘন, তার উপর তুমি ঘন করো, ঘন করো, তাহলে কি হচ্ছে এটা, বা 1 m cube equal 10 cube dm cube, 10 cube dm cube, অর্থাৎ আমরা এটাকে ঘন করলাম। এবার আমরা এটাকে এই পাশে লিখি যে সুতরাং 10 dm cube equal কি হবে 1 m cube. Just আমরা সাইড চেঞ্জ করছি, কেন চেঞ্জ করলাম দেখো, লেখা যায় 1 dm cube সমান সমান কি, ওইটা এবার সেখানে কি হয়ে যাবে, সরি 10 কিউব গেলে কি হবে, ভাগ হয়ে যাবে, ভাগ মানে হচ্ছে 10 to the power -3 m cube. তাহলে একের জন্য যদি এত হয় তাহলে কি হবে আমাদের, সুতরাং 22.4 dm cube সমান কি হবে 22.4 into 10 to the power -3 m cube. অর্থাৎ আমাদের এই যে 22.4 লিটার যে কথা, তার মানে কি হলো 22.4 into 10 to the power -3 m cube. দেখো এটা কোথায় আছে, এখানে নাই, এখানে আছে, ব্যাস। তাহলে এটা হচ্ছে আমাদের সঠিক আনসার, 22.4 into 10 to the power -3 ঘনমিটার। অর্থাৎ তোমরা কিন্তু এই অংশটাকে ঠিক এইভাবে এই বেসিকটা থেকে শিখবা। এখন ধরো এখানে তো ঘনমিটার দেওয়া নাই, কি দেওয়া আছে, ঘন সেন্টিমিটার দেওয়া আছে, অর্থাৎ cm cube দেওয়া আছে অপশনে। তাহলে আমরা কি করতাম, তাহলে আমরা কি করতাম একটু খেয়াল করো, যদি আমরা এটাকে একটু মুছে দিই, দেখো আমরা কি করতাম, আমরা লিখতাম এখানে যে 1 ডেসিমিটার ইকুয়াল টু হচ্ছে 10 সেন্টিমিটার, এটা হচ্ছে আমাদের মূল জায়গাটা। 1 ডেসিমিটার সমান কত, 10 সেন্টিমিটার। আবার আগের মতো কি করে এটাকে ঘন করো, ঘন করো, তাহলে কি হচ্ছে, বা 1 dm cube সমান সমান 10 to the power 3 cm cube। তাহলে এক আয়তন এত হলে তাহলে সিএম কিউব কি হবে? তাহলে 22.4 ডিএম কিউব সমান সমান কি হবে? 22.4 into 10 to the power 3 cm cube। তার মানে একটা বিষয় খেয়াল করো, আগেরটার মধ্যে ছিল হচ্ছে আমাদের কি 10 ইনভার্স 3, তখন আসছিল এম কিউব, আর এখন কি আসছে? এখন কি আসছে বলো? এখন আসছে স্যার এখানে 10 to the power 3, 10 to the power 3 কি আসছে? 10 to the power 3, মানে এটা হচ্ছে পজিটিভ আর এটা হচ্ছে নেগেটিভ। নেগেটিভ হলে এম কিউব আর পজিটিভ হলে কি সিএম কিউব, পজিটিভ হলে কি সিএম কিউব। ওকে, তাহলে এই যে এক মোল গ্যাসের আয়তন, এই যে বেসিক গুলো, এইগুলো কিন্তু তোমাকে ভালো করে পারতে হবে, দেন তুমি কিন্তু এমসিকিউ তে অনেক ভালো করতে পারবে। ঠিক আছে, চলো আমরা একটু নেক্সট সামনে একটু আগাই, কি আছে দেখি। এটা আনসার হচ্ছে হ্যাঁ এটা ওকে। তারপরে আমাদের কি আছে? 1 ন্যানোমিটার সমান কত? দেখো আমরা কিন্তু সবাই জানি যে 1 মিটার ইকুয়াল 10 ডেসিমিটার। কালার একটু চেঞ্জ করে দিই, 1 মিটার ইকুয়াল টু 10 decimetre equal 100 centimetre equal 1000 millimetre equal 10 to the power 6 micrometer, 10 to the power 9 nanometer, 10 to the power 10 angstrom। উচ্চারণটা কি? উচ্চারণ হচ্ছে অ্যাংস্ট্রম, অ্যাংস্ট্রম, অ্যাংস্ট্রম ইকুয়াল কি লেখা আছে? 10 to the power 12 picometer। অর্থাৎ তুমি যদি এই অংশটা ভালো করতে চাও তাহলে তোমাকে কি করতে হবে? তোমাকে এই অংশটাকে ভালো করতে চাইলে এই টপিক সম্পর্কে তোমার একটা ভালো ধারণা থাকতে হবে। এই সিরিয়ালটা এটা তোমার সব কাজে কাজে লাগে, ফিজিক্স বলো, ম্যাথ বলো, কেমিস্ট্রি বলো, সব জায়গায় কাজে লাগে। এখন দেখো 1 ন্যানোমিটার সমান কত? এইটা যখন আমাদের বিষয়টা আসে চোখের সামনে বেশি ওটা কি? চোখের সামনে বেশি ওঠে sir 1 metre equal 10 to the power 9 nanometer, 9 nanometer, তাহলে ন্যানোমিটার, তার মানে 1 ন্যানোমিটার সমান কি হবে? 10 to the power -9 metre. এটা কিন্তু চোখের সামনে বেশি ওঠে সাধারণত, এটা বেশি ওঠে। বাট দেখো তো 10 to the power 9 কিন্তু এটা মাইনাস না, তার মানে এটা ভুল, এটা হবে না। 10 to the power -7 millimetre হবে না। 10 to the power -9 centimetre, 10 to the power -7 centimetre। তাহলে কি বুঝতে হবে? মিটার হিসাব বাদ, মিলিমিটার আসো আর সেন্টিমিটার আসো, ঠিক আছে? তাহলে মিটার হিসাব বাদ, তুমি এখন সেন্টিমিটার আসো। বিষয়টা খেয়াল করো, ন্যানোমিটার এবং সেন্টিমিটার সবাই কি 1 মিটার ইকুয়াল না? সবাই কি 1 মিটার ইকুয়াল? তাহলে আমরা কি বলতে পারি এখানে? আমরা কি বলতে পারি? বলতে পারি 10 to the power 2 centimetre equal যেহেতু ন্যানোমিটার আগে, আমরা তাহলে ওইটাকে আগে লিখি। 10 to the power 9 nanometer equal কি 10 to the power 2 centimeter। তাহলে 1 ন্যানোমিটার সমান কি হবে? 10 to the power 2 by 10 to the power 9 centimeter। ভাগ করে কি থাকতেছে? 1 by 10 to the power 7 centimeter। এর উপর উঠলে কি হবে? 10 to the power minus 7 centimeter। ব্যাস, 10 to the power minus 7, এটা আনসার। অর্থাৎ এই সিরিয়ালটা তোমার জানা থাকলে তোমার যে কোনো একক দিক তুমি কিন্তু পারবে। তাহলে বাচ্চারা কি বিষয়টা কি দেখলা, তোমার এই মূল বেসিক কিছু জায়গা আছে, সেগুলো তোমাকে ভালো করে তোমার ক্লিয়ার একটা কনসেপ্ট থাকতে হবে, তাহলে তুমি কিন্তু এখানে যে কোনো ধরনের এমসিকিউ তুমি পারবে। ঠিক আছে, এরপরে দেখো আমাদের আরো অনেকগুলো এমসিকিউ আছে, তাহলে এটা 10 to the power minus 7 meter centimeter। দেখো এটা একটা গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কোনো গ্যাসের ক্ষেত্রে চাপ 1 ATM হলে 1 বাই ভি এর মান হচ্ছে এত পার লিটার। আবার 1 বাই ভি এর মান যখন এত পার লিটার হয় তখন চাপের মান কত? আমরা যদি ধরি এখানে অঙ্কটা সলভ করি আমরা, এখানে চাপ P1 কত? 1 ATM দেওয়া আছে কি 1 বাই V1 কত? 0.05 per litre. আমার তো 1 বাই ভি এর মান দরকার নাই, কি দরকার? শুধুমাত্র V1 এর মান দরকার। তুমি এটা চেঞ্জ করে দাও, কি লেখা যায়? বা V1 equal to, এটা কি চেঞ্জ হয়ে যাবে না? 1 বাই 0.05 চলে আসবে। হ্যাঁ, তখন হয়ে যাবে লিটার। ব্যাস, দেখো মানটা কত হয়? 1 ভাগ 0.05 অর্থাৎ 20 লিটার। আবার V1 by V2 কি আছে দেওয়া এখানে? কি দেওয়া আছে এখানে বলো? দেওয়া আছে হচ্ছে 1 বাই ভি, মানে 1 বাই V2। আবার 1 বাই V2 হচ্ছে কত? 0.042 per litre. তাহলে V2 কি হবে? আবার এটাকে উল্টা দিব, তার মানে 1 ভাগ 0.042, ঠিক আছে? তাহলে কি হবে এখানে? 23.809 লিটার। তখন আমাদের কি P2 equal to what? এখন আমরা কি জানি? আমরা জানি P1 V1 equal to কি P2 V2। তাহলে P2 equal to কি হবে স্যার? P2 equal to হবে P1 V1 by V2। P1 কত? P1 হচ্ছে স্যার 1, V1 কত 20, V2 কত 23.809। তার মানে 20 ভাগ হচ্ছে 23 দশমিক, মানে আনসার যেটা 0.84, 0.84 ATM। ব্যাস, যেহেতু চাপ, তার মানে এটা হচ্ছে আনসার। ওকে, তোমরা দেখলে এটা। ওকে, তারপর আমাদের কি আছে? 0.84 আনসার।
দেখো এসটিপি তে কোন গ্যাসের 1 গ্রাম সবচেয়ে বেশি আয়তন দখল করবে, কোন গ্যাসটা? 1 গ্রাম। দেখো এসটিপি তে কোন গ্যাসের 1 গ্রাম সবচেয়ে বেশি আয়তন দখল করবে? এক্ষেত্রে একটা সহজ বিষয় বলি, সেটা হচ্ছে যেই গ্যাসের আণবিক ভর কম সেই গ্যাসটা কি করবে? সবচেয়ে বেশি আয়তন দখল করবে। সহজ হয়ে গেল। কি মনে রাখবা? যেই গ্যাসটার আণবিক ভর সবচেয়ে কম সেই গ্যাসটা কি করবে? সবচেয়ে বেশি আয়তন দখল করবে। কথাটা পরিষ্কার? এবার আমরা আসি H2 কত আণবিক ভর? 2, N2 28 28, oxygen 32, argon হচ্ছে 40। সবচেয়ে কম কে? হাইড্রোজেন। Basic answer. কি ব্যাখ্যার প্রয়োজন আছে? চলো একটু ব্যাখ্যা দিয়ে দিই, তাহলে আমাদের বেসিকটা স্ট্রং হবে। ঠিক আছে, আমরা বেসিক থেকে আমরা এই বিষয়গুলো শিখবো, শর্টকাট তো আমরা পারবো পরবর্তীতে, তাই না? এখন কেন এটা হয়? যেমন দেখো, যদি আমরা বলি এটার আণবিক ভর হচ্ছে 2, তার মানে কি এক মোল সমান হচ্ছে 2 গ্রাম, এক মোল সমান সমান হচ্ছে 2 গ্রাম। তাহলে আমরা বলতে পারি 2 গ্রাম গ্যাসের H2 গ্যাসের আয়তন কত? 22.4 লিটার। সুতরাং 1 গ্রাম H2 গ্যাসের আয়তন কত হবে? 22.4 বাই 2 লিটার, তার মানে 11.2 লিটার না? তাহলে বিষয়টা কি দাঁড়ালো? আণবিক ভর দ্বারা কি হয়েছে? আণবিক ভর দ্বারা কি হয়েছে? এখানে ভাগ হয়েছে। কি হয়েছে? আণবিক ভর দ্বারা ভাগ করতে হয়েছে। এখন তুমি যদি আণবিক ভর দ্বারা 2 দ্বারা ভাগ করো মানটা বড় হবে, 28 দ্বারা ভাগ করলে মানটা ছোট হয়ে যাবে, 32 দ্বারা ভাগ করলে মানটা আরো ছোট হয়ে যাবে, 40 দ্বারা ভাগ করলে মানটা কি হয়ে যাবে? আরো ছোট হয়ে যাবে। ঠিক আছে না? তাহলে এই ক্ষেত্রে আমরা একটা বিষয় মাথায় রাখবো, কি রাখবো? যে 1 গ্রাম আয়তন দখল করবে সবচেয়ে বেশি যে গ্যাসের আণবিক ভর কম। ঠিক আছে বাচ্চারা? ওকে, চলো নেক্সট কি আছে আমাদের? এটা হাইড্রোজেন আনসার। দেখো 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 1.0526 ATM চাপে কার্বন ডাইঅক্সাইড গ্যাসের ঘনত্ব কত? ঘনত্ব কত? ঘনত্ব কি? ঘনত্ব সূত্রটা কি? ঘনত্ব ডি ইকুয়াল টু হচ্ছে PM by RT। জানো এটা? জানো কি এটা? যদি না জানো তাহলে তোমরা বের করে নিবা। কিভাবে বের করে নিবা? এভাবে বের করবো। আমরা জানি PV equal to nRT, N মানে কি W by M RT, বা PM equal কি লেখা যায়? W by V, W by V RT, বা PM equal to লেখা যায় W by V, ভর বাই আয়তন, ভর বাই আয়তন কি লেখা যায়? ঘনত্ব। কাকে বলে? বস্তুর একক আয়তনের ভরকে তার উপাদানের ঘনত্ব বলে। That means D density, D R T. তখন ডি ইকুয়াল টু কি হবে? PM by RT. Okay, আমরা এই সূত্রটা কি করবো? এখানে অ্যাপ্লাই করব। এখানে PM কত আছে, পি কত আছে?
1.0526 ATM into M, কার এম? কার্বন ডাইঅক্সাইড কত? 44 আণবিক ভর, আর হচ্ছে 0.0821। কেন বসাইলাম? কেন বসাইছি এটা? যেহেতু চাপ দেওয়া আছে কিসে? এটিএম এ। চাপ কিসে দেওয়া আছে? চাপ দেওয়া আছে এটিএম এ। যখন চাপ এটিএম এ দেওয়া থাকবে তখন আমাদের আর এর মানটা বসবে 0.0821। ওকে, তারপর আমাদের কি আছে এখানে? টি, টি কত? 100 ডিগ্রি সেলসিয়াস, 100 যোগ 273, তার মানে 373 মান বসাও। হ্যাঁ, 1.0526 ইন্টু কত? 44 ভাগ হচ্ছে 0.0821 ইন্টু কত? 373, 1.512, 1.512 এত গ্রাম পার লিটার, 1.512 মানে এটা হচ্ছে আনসার। দেখছো বাচ্চারা? আচ্ছা চলো আমরা এরপরে আমাদের কি আছে আমরা একটু দেখে আসি। আনসার হচ্ছে এটা। তারপর আমাদের আছে হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ, সেটা হচ্ছে 1.032 গ্রাম অক্সিজেন 0.573 গ্রাম কার্বন ডাইঅক্সাইড গ্যাস মিশ্রণে কার্বন ডাই অক্সাইডের মোল ভগ্নাংশ কত? মোল ভগ্নাংশ চাইছে আমাদের, মোল ভগ্নাংশ, মোল ভগ্নাংশ, মোল ভগ্নাংশ। বাচ্চারা দেখো, মোল ভগ্নাংশ কাকে বলে? আমরা যার মোল ভগ্নাংশ বের করব তার মোল সংখ্যা। তাহলে কার মোল সংখ্যা লাগবে? কার্বন ডাই অক্সাইডের মোল সংখ্যা। কার্বন ডাই অক্সাইডের মোল সংখ্যা মানে হচ্ছে আমরা যদি এটাকে এভাবে না লিখি এভাবে লিখি যে এন অফ কার্বন ডাই অক্সাইডের মোল সংখ্যা বাই মোট মোল সংখ্যা, বাই মোট মোল সংখ্যা। তার মানে কি করতে হবে? আমাদের প্রত্যেকের মোল সংখ্যা বের করতে হবে, তাই না? এখন এই মোল সংখ্যা বের করতে খুব সহজ। কিভাবে সহজ? আমাদের কি দেওয়া আছে? আমাদের এখানে তাদের ভর দেওয়া আছে। আমরা জানি, আমরা কি জানি বলো? তাহলে আমরা লিখবো অক্সিজেনের মোল সংখ্যা, মোল সংখ্যা কি হবে? ভর বাই আণবিক ভর, তার মানে 1.032 বাই হচ্ছে 32। এটা কি হয়ে গেল? মোল হয়ে গেল। দেখো কত আসে? 1.032 ভাগ কত? 32, 0.03225। একইভাবে কার্বন ডাই অক্সাইডের মোল সংখ্যা কত হবে? 0.573 বাই কত? কার্বন ডাই অক্সাইড 44, এত মোল হয়ে গেল। তার মানে 0.573 বা কত? 44, ভর বাই আণবিক ভর 0.013 এত মোল। ওকে, তাহলে এখন মান বসায় দাও। কার্বন ডাইঅক্সাইডের মোল সংখ্যা কত? 0.013 বাই মোট মোল সংখ্যা, এটা যোগ এটা, তাহলে 0.013 প্লাস 0.03225, তার মানে ভাগ হচ্ছে 0.013 প্লাস হচ্ছে 0.03225, 0.287। মানটা আসছে কত? 0.287, 0.287, এটা হচ্ছে আনসার। ওকে, তাহলে আমরা কি করবো? যার মোল ভগ্নাংশ বের করবো তার মোল সংখ্যাকে আমরা মোট মোল সংখ্যা দ্বারা ভাগ করবো। যেহেতু আমাদের মোল সংখ্যা দেওয়া নাই, কি করতে হবে? আমাদেরকে মূল সংখ্যাটা আগে বের করে নিতে হবে। কিভাবে মূল সংখ্যা আমরা বের করবো? ভর দেওয়া থাকলে ভর বাই আণবিক ভর, ভর বাই আণবিক ভর। ওকে ওকে, দেখো এরপরে কি আছে আমাদের? সেম আরেকটা কোশ্চেন, এ ও বি গ্যাসের মোল সংখ্যা দেওয়া আছে যথাক্রমে এত এবং এত, মিশ্রণের মোট চাপ 12 ATM হলে এ গ্যাসের আংশিক চাপ ইকুয়াল টু what? আংশিক চাপ, এ গ্যাসের আংশিক চাপ পি এ ইকুয়াল কি জানি আমরা? ওই গ্যাসের মূল ভগ্নাংশ এবং মোট চাপের গুণফলের সমান। তোমরা কি পড়েছো এটা আমাদের পরিবেশ রসায়নে, যে কোনো একটি গ্যাসের আংশিক চাপ ওই গ্যাসের মূল ভগ্নাংশ এবং মোট চাপের গুণফলের সমান। আমরা ওই থিওরিটা কিন্তু আমরা এখানে অ্যাপ্লাই করব। কিভাবে অ্যাপ্লাই করবো দেখো, এটা বের করবো, তার মানে কি লাগবে আমার? এক্স এ লাগবে, এটা মূল ভগ্নাংশ লাগবে, পি তো আমাদের দেওয়া আছে। এখন এটার মূল ভগ্নাংশ আমরা কিভাবে বের করি? যে এ এর মূল সংখ্যা বাই মোট মূল সংখ্যা, তার মানে ইন্টু পি। এ এর মূল সংখ্যা কত? এ হচ্ছে 10 বাই মোট মূল সংখ্যা কত? 10 যোগ 30, মোট চাপ কত? 12। ব্যাস, তাহলে 10 ইন্টু কত? 12 ভাগ কত? 40, 3 3 3 ATM, ব্যাস হয়ে গেল 3 ATM। ওকে বাচ্চারা, 3 ATM। তার মানে আমরা কিন্তু যদি একটু বেসিকটা ক্লিয়ার থাকে আমরা এগুলো ভালো করে পড়তে পারি। এখন তোমাদের কাজটা হচ্ছে অনেক সহজ, জাস্ট ক্লাসগুলো করবা আর দেখবা 3 ATM। আচ্ছা, এইবার আসি আমরা অন্যরকম একটা টপিকে আসি। এই জায়গাটাতে আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্টরা কি করে, প্যাচ লাগে, ভুল হয়ে যায়। কি সেটা? যে কোনটি HSO4 এর অনুবন্ধী ক্ষার। আমি আজকে একটা ক্লাস তোমাদেরকে করিয়ে দিচ্ছি, ইনশাল্লাহ এরপরে আর কোনোদিন এই অনুবন্ধী ক্ষারক বা অনুবন্ধী অ্যাসিড নিয়ে কোনো সমস্যা হবে না। এই ক্ষেত্রে তোমাকে একটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে অ্যাসিডের অনুবন্ধী ক্ষারক, অ্যাসিডের কি হয় বাবা? অনুবন্ধী ক্ষারক। আবার ক্ষারকের কি হয়? ক্ষারকের হয় উল্টাটা, ক্ষারকের হয় অনুবন্ধী অ্যাসিড, অনুবন্ধী অ্যাসিড। এখন তুমি যদি জাস্ট এই কথাটাকে তুমি যদি মাথায় রাখতে পারো তাহলে তোমাকে এখানে কোয়েশ্চেন করে কেউ আটকাতে পারবে না। তাহলে বিষয়টা খেয়াল করো, এর অনুবন্ধী ক্ষারক, এর অনুবন্ধী ক্ষারক, এর অনুবন্ধী ক্ষার বা ক্ষারক, তাহলে সে নিজে কি অ্যাসিড অনুবন্ধী ক্ষারক হয়, তার মানে সে নিজে অ্যাসিড, তার মানে সে নিজে কি অ্যাসিড। বিষয়টা খেয়াল করো, অ্যাসিডের অনুবন্ধী ক্ষারক, তার মানে সে হচ্ছে একটা অ্যাসিড। অ্যাসিড কি করে? আমরা পড়ে আসছি ব্রনস্টেড লাউরি বা প্রোটনের মতবাদের মধ্যে যে অ্যাসিড সমূহ সবসময় প্রোটন দান করে এবং ক্ষার সমূহ সবসময় কি করে? প্রোটন গ্রহণ করে। তো আমাদের এখানে HSO4 হচ্ছে নিঃসন্দেহে অ্যাসিড, নিঃসন্দেহে কি সে অ্যাসিড। কেন? অ্যাসিডের কি হয়? অনুবন্ধী ক্ষার হয়। এখন যেহেতু সে অ্যাসিড, HSO4-, যেহেতু সে অ্যাসিড, সে কি করবে? একটা প্রোটনকে দান করে দেবে, একটা প্রোটন আছে দান করে দেবে, তাহলে সে কি হয়ে যাবে? SO4 হয়ে যাবে। একটা প্রোটন দান করার কারণে একটা মাইনাস ছিল, এখন দুইটা মাইনাস হয়ে যাবে, SO4 2-, answer SO4 2-। Sir আরেকবার একটু রিপিট করেন, জাস্ট ফিল it যে অ্যাসিডের অনুবন্ধী ক্ষারক আর ক্ষারকের অনুবন্ধী অ্যাসিড। তাহলে যেহেতু এর অনুবন্ধী ক্ষারক শেষে, তার মানে সে নিজে কি? নিজে অ্যাসিড। এই জন্য এখান থেকে একটা H+ কি করো? বাদ দিয়ে দিবা, যা আসবে তাই অ্যান্সার। আচ্ছা স্যার, যদি উল্টো হইতো এই কোশ্চেনটাই, HSO4- এর অনুবন্ধী অ্যাসিড, এর অনুবন্ধী অ্যাসিড, তাহলে তোমরা কি বলতা? ক্ষারকের কি হয়? অনুবন্ধী অ্যাসিড হয়। যেহেতু বলছে এর অনুবন্ধী অ্যাসিড, তাহলে সে নিজে কি? তাহলে সে নিজে হচ্ছে ক্ষারক। নিজে কি? 100% সে ক্ষারক, কারণ ক্ষারকের অনুবন্ধী অ্যাসিড হয়। ক্ষারক হলে কি করবে? জাস্ট একটা প্রোটন মানে একটা H+ সে গ্রহণ করবে। তাহলে HSO4- আছে, তুমি আরেকটা H যোগ করে দাও, তাহলে কি হয়ে যাবে? দুইটা H হয়ে গেলে H2 H2SO4। তার মানে HSO4- এর অনুবন্ধী অ্যাসিড H2SO4, এটা 100% আমরা কনফার্ম হয়ে গেল। বুঝতে পেরেছো কি? জাস্ট মাথায় কি রাখবা, অ্যাসিডের হয় অনুবন্ধী ক্ষারক এবং ক্ষারকের কি হয়? অনুবন্ধী অ্যাসিড। তাহলে যার চাইছে তুমি সেক্ষেত্রে একটু হিসাব করো। ওকে, নেক্সট, এই বিক্রিয়া কি বলছে যে এই বিক্রিয়ায় অনুবন্ধী ক্ষারক কোনটা? তাহলে এই বিক্রিয়া দুইটা অংশ আছে, এই পাশে অ্যাসিড ক্ষার আছে, HCl একটা H দান করছে, তাই সে অ্যাসিড, তাই সে অ্যাসিড। NH3 ছিল, একটা গ্রহণ করে সে কি হয়েছে? NH4+, তার মানে সে ক্ষারক।
কোন মতবাদ অনুযায়ী? ব্রনস্টেড লাউরি বা প্রোটনের মতবাদ অনুযায়ী। ঠিক আছে? আচ্ছা, এখন দেখো তাহলে এইখানে আসলে অনুবন্ধী ক্ষারক, অনুবন্ধী ক্ষারক, ক্ষারক মানে কি হবে? প্রোটন গ্রহণ করবে। অ্যাসিড মানে কি করবে? প্রোটন দান করবে। বিক্রিয়া যদি দেওয়া থাকে, তার মানে অনুবন্ধী ক্ষারক এর তো অলরেডি বেশি আছে, সে আগে ছিল NH3, একটা বেশি আছে, একটা দান করে সে কি হইতে পারবে? NH3 হতে পারবে, তার মানে সে কিন্তু অ্যাসিড। তাহলে সে হচ্ছে অনুবন্ধী, অনুবন্ধী অ্যাসিড কার? ক্ষারকের, তার মানে এর অনুবন্ধী অ্যাসিড হচ্ছে এটা। Cl minus, সে একটা H গ্রহণ করে সে কি হতে পারে? HCl হতে পারে, সে প্রোটন গ্রহণ করার ক্ষমতা আছে, তাহলে সে হচ্ছে নিঃসন্দেহে একটা অনুবন্ধী ক্ষারক, অনুবন্ধী ক্ষারক। তবে কার কার ক্ষারক এটা? অ্যাসিডের হয় অনুবন্ধী ক্ষারক, তার মানে অ্যাসিডের অনুবন্ধী ক্ষারক। এটা অ্যাসিড, তার অনুবন্ধী ক্ষারক এটা, এটা ক্ষারক, তার অনুবন্ধী অ্যাসিড হচ্ছে এটা। ওকে, আর লাস্ট আসি আমরা যেটা তোমাদের একটু আগে দেখাইছিলাম যে অনুবন্ধী অ্যাসিড অনুবন্ধী ক্ষারক, আর একটা প্র্যাকটিস করে চলো। HCO3- এর অনুবন্ধী ক্ষারক, এর অনুবন্ধী ক্ষারক, অনুবন্ধী ক্ষারক চাইছি, তাহলে সে নিজে কি? 100% সে নিজে অ্যাসিড, সে নিজে কি অ্যাসিড। কি বলছি আমি একটু আগে? অ্যাসিডের কি হয়? অনুবন্ধী ক্ষারক হয়, তার মানে অ্যাসিড তার অনুবন্ধী কি হবে? ক্ষারক হবে। যেহেতু সে অ্যাসিড, এই H প্লাসটা কি করবে? সে বাদ দিয়ে দিবে, তার মানে CO3 থাকবে, একটাই মাইনাস আছে আর একটা এসির জন্য আর একটা মাইনাস, তার মানে CO3 2 minus, CO3 2 minus, এটা হচ্ছে আনসার। তাহলে উল্টো ভাবে বলো তো, HCO3- এর অনুবন্ধী অ্যাসিডটা কি হবে? কি হবে? যেহেতু এর অনুবন্ধী অ্যাসিড, তার মানে সে নিঃসন্দেহে কি? ক্ষারক। ক্ষারক হলে কি করবো আমরা? একটা H plus যোগ করে দেব, একটা H আছে আর একটা H যোগ করলে কি হয়ে যাবে? H2CO3। তার মানে কিন্তু আমরা যে কোনো একটা পদার্থের অনুবন্ধী অ্যাসিড বা অনুবন্ধী ক্ষারক কিন্তু আমরা এইভাবে খুব সহজে নির্ণয় করতে ফেলতে পারি। ঠিক আছে বাচ্চারা, তাহলে আজকের ক্লাস আমি এখানে শেষ করছি। এবং এরকম মজার মজার ক্লাস পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং এই পেজটিতে ফলো দিয়ে রাখো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে ক্লাসটা তোমার কেমন লাগছে অবশ্যই তুমি কমেন্ট করে জানাবে, এবং দেখা হবে নতুন আরেকটা ক্লাসে এরকম মজাদার একটা টপিক নিয়ে। আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।